হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যদি আমাদের ব্লুম অ্যাকাউন্টটি ওপেন করি তাহলে কিন্তু অনেকেরই এই প্রবলেমটি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আপনার কয়েন ছিল তিরিশ হাজার বা চল্লিশ হাজার বা তারও বেশি, কিন্তু এখন সেটি দেখাচ্ছে না, মাত্র অল্প কিছু কয়েন অবশিষ্ট রয়েছে। তো কি কারণে ব্লুম আমাদের এই কয়েনটি কেটে নিল এবং কিভাবে আপনার কয়েনটি আপনি ফেরত আনবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি দেখিয়ে দেব। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করতে হবে। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে ব্লুম থেকে আমাদের যে কয়েনগুলো কেটে নেওয়া হয়েছে এমন কোনো ব্যাপার না, ব্লুম আমাদের কয়েন কেটে নেয়নি। সো এটা আসলে একটি সার্ভার প্রবলেম, গ্লিচের কারণে কিন্তু আমরা আমাদের প্রপার যে কয়েনগুলো সে কয়েনগুলো কিন্তু ব্লুমের মধ্যে শো করতেছে না। তো ব্লুম কিন্তু এটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। সো আমরা যদি ব্লুমের অফিসিয়াল পোস্টটি দেখি, সো সেখানে আমরা লেখা দেখতে পাচ্ছি, hello Bloomers, we notice some of your might be seeing be seeing the wrong Blum point balance. Don't worry, it's just a display glitch and we are on it. You hand earn point are totally safe. Thank you for the report and comments. তো তারা বলতেছে যে আপনার যে ব্লুম কয়েনটি আছে সেটি কিন্তু ডিসপ্লে গ্লিচ হয়ে গেছে। ডিসপ্লে গ্লিচ হওয়ার কারণে কিন্তু আপনি আপনার অরিজিনাল ব্লুমের যে কয়েনটি আছে সেটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন না। তো তারা এখানে আরও বলেছে যে আপনার যে কয়েনটি আর্ন করেছেন সেটি কিন্তু টোটালি সেভ আছে। তো এটা নিয়ে আমাদের বেশি চিন্তা ভাবনার কোনো কারণ নেই, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আমাদের আগের যে অরিজিনাল যে পয়েন্ট আমরা আর্ন করেছি সেই পয়েন্টটি কিন্তু আবারও শো করবে। তো এই বিষয় নিয়ে আমরা আর বেশি চিন্তা ভাবনা না করে, আর হ্যাঁ, ব্লুম কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হতে চলেছে। তো তাই এই বিগ প্রজেক্টটি মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই ব্লুমে কাজ শুরু করে দিন। আর যারা কাজ করতেছেন অলরেডি তারা আরও ধুমায়ে কাজ করুন। আর ব্লুমে জয়েন হওয়ার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা Telegram চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে জয়েন হতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার Telegram চ্যানেলে চোখ রাখবেন, আমি সেখানে নিত্য নতুন সব লেটেস্ট আপডেট কিন্তু দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।